আমরা কেন জানি খুবই অস্থির, মনে হয় সবকিছু শেষ হয়ে গেছে, আর পাওয়া যাবে না, সব শেষ। কে কার আগে যাবে তার জন্য আমরা প্রতিযোগিতা লিপ্ত হয়ে গেছি। কাউকে প্রশংসা করতে পারি না, দ্বিধাদ্বন্দ্ব আমাদের খুব বেশি। আমরা নিজের ভুলের জন্য ক্ষমা চাইতে পারি, অন্যের গীবত করতে পারলেই আমাদের মধ্যে শান্তি অনুভব হয়। আজকে কয়েকদিন ধরে অনেক রাজনৈতিক বিশ্লেষক অলরেডি বলা শুরু করে দিয়েছে যে আমাদের ছাত্র সমাজ অনেক ভুল করছে, দেশটা নষ্ট হয়ে যাবে। আমরা সাধারণ জনগণ হিসাবে আমাদের কি প্রয়োজন? আমরা নিশ্চিন্তে চলাফেরা করতে চাই, আমাদের বাক স্বাধীনতা যাতে উন্মুক্ত হয় সেটা চাই, ন্যায় বিচার যাতে প্রতিষ্ঠা হয় সেটা চাই, বৈষম্যহীন সমাজ যাতে হয় সেটা চাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় আমার সকল শুভাকাঙ্ক্ষী সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। সত্য, প্রেম, পবিত্রতা এই তিন মূলনীতিকে মনে প্রাণে বিশ্বাস রেখে আজকের লাইভ শুরু করছি। একটা দেশ গড়া বা দেশের সংস্কার, এর জন্য প্রয়োজন গোড়া থেকে, অর্থাৎ রুট লেভেল থেকে আমাদেরকে সমস্যার সমাধান খুঁজে বের করতে হবে। তা না হলে সমস্যা সমস্যাই থেকে যাবে, সমাধান কখনই সম্ভব হবে না। তার জন্য আঠারো কোটি মানুষ আমরা সকলেই ধৈর্য ধরার এবং সহনশীল হওয়ার প্রয়োজন আছে। আমরা কেন জানি খুবই অস্থির, মনে হয় সবকিছু শেষ হয়ে গেছে, আর পাওয়া যাবে না, সব শেষ। কে কার আগে যাবে তার জন্য আমরা প্রতিযোগিতা লিপ্ত হয়ে গেছি। আমরা সকলে যেন কেমন হয়ে গেছি নিজের অজান্তেই। কাউকে প্রশংসা করতে পারি না, দ্বিধাদ্বন্দ্ব আমাদের খুব বেশি। আমরা নিজের ভুলের জন্য ক্ষমা চাইতে পারি না, অন্যের গীবত করতে পারলেই আমাদের মধ্যে শান্তি অনুভব হয়। দিব্যি মিথ্যা কথা বলে নিজেকে স্মার্ট ফিল করি, কাউকে ঠকাতে পারলে বীরত্ব মনে করি। জানি না কেন আমাদের ভিতরে এই জিনিসগুলো কাজ করে। সব নেতিবাচক ব্যাপারগুলো এত বেশি আমাদের মধ্যে ঢুকে গেছে যে আমরা এর থেকে পরিত্রাণ বা এর ঊর্ধ্বে আসতে পারছি না। আমাদের সকলকে এই নেতিবাচক চিন্তা বাদ দিয়ে ইতিবাচক চিন্তা করার জন্য চিন্তা করতে হবে। আমরা প্রতিদিন সকালে উঠেই প্রতিজ্ঞা করব সবসময় ইতিবাচক চিন্তা করার জন্য। ইতিবাচক চিন্তার মাধ্যমেই কিন্তু আমার নিজের ভালো এবং দেশের ভালো, এটা কিন্তু করা সম্ভব। আজকে কয়েকদিন ধরে অনেক রাজনৈতিক বিশ্লেষক অলরেডি বলা শুরু করে দিয়েছে যে আমাদের ছাত্র সমাজ অনেক ভুল করছে, দেশটা নষ্ট হয়ে যাবে। আমি বলবো স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র, তাদের বয়স অনেক কম, তাদের অভিজ্ঞতা অনেক কম, কিন্তু আপনার আমার তো অভিজ্ঞতা আছে। আমরা তাদেরকে তাদের যে ভুল ত্রুটি আছে সেটা শুধরানোর জন্য আমরা কেন কাজ করি না? আমরা শুধু ভুল করছে বলে সমাপ্ত করলেই তো চলবে না। আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করব আমরা কোনটা করলে দেশের উন্নতি হবে, দেশের ভালো হবে, সেই কথাগুলো আমরা সবসময় বলবো। এটা আমরা বিভিন্নভাবে বলতে পারি, পত্রিকার মাধ্যমে বলতে পারি, টকশোর মাধ্যমে বলতে পারি, বা বিভিন্ন মিডিয়া আছে তার সাহায্যে আমরা যদি প্রচার করে যাই, তাহলে ছাত্র সমাজের যে ভুল ভ্রান্তিগুলো তারা সেটা শুধরানোর চেষ্টা করতে পারবে। তারপরে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে ডক্টর ইউনূস, তাকে আমরা এমনভাবে চিন্তা করি যে তার যে গ্রহণযোগ্যতা পৃথিবীর বুকে আছে, আমরা তার সেই গ্রহণযোগ্যতাকে আমাদের দেশের উন্নতির জন্য কাজে লাগাতে পারি কিনা সেই ব্যাপারে আমরা চিন্তা করি এবং পেপার পত্রিকায় আমরা সেগুলো প্রকাশ করার চেষ্টা করি। আজকে আমাদের দেশ এমন এক পর্যায়ে অতিবাহিত করছে, এর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, এর থেকে আমাদেরকে উত্তীর্ণ হতেই হবে, এটার কোনো বিকল্প নাই। আমরা সাধারণ জনগণ হিসাবে আমাদের কি প্রয়োজন? আমাদের তো পেট ভরে দুমুঠো ভাত খেতে চাই, আমরা নিশ্চিন্তে চলাফেরা করতে চাই, আমাদের বাক স্বাধীনতা যাতে উন্মুক্ত হয় সেটা চাই, ন্যায় বিচার যাতে প্রতিষ্ঠা হয় সেটা চাই, বৈষম্যহীন সমাজ যাতে হয় সেটা চাই। আমরা যে কোনো কাজের জবাবদিহিতা চাই যারা দেশ পরিচালনা করবে তাদের কাছ থেকে। তারপরে সব শেষে আমরা নিশ্চিন্তে শান্তিতে ঘুমাতে চাই। এইগুলোই তো আমাদের সাধারণ মানুষের চিন্তা ভাবনা, চাহিদা, তাই না? এত কঠিন কোনো ব্যাপার না। আজকে যদি রাষ্ট্রযজ্ঞ বা দেশ পরিচালনার দায়িত্বে যারা আছেন তারা সঠিকভাবে সুষম বন্টনের মাধ্যমে, সুশাসনের মাধ্যমে চিন্তা করে, তাহলে আমরা যে বাংলাদেশের জনগণ, এই কয়টা জিনিস আমাদের জন্য কোনো ব্যাপারই না, আমরা সকলেই সেটা উপভোগ করতে পারব। আসুন সর্বক্ষেত্রে আমরা ইতিবাচকভাবে চিন্তা করার চেষ্টা করি। আমরা যারা বয়স হয়ে গেছে, আমাদের যা যত অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতাগুলোকে সঠিক কাজে আমরা ব্যবহার করার চেষ্টা করি। কখনো নেতিবাচক চিন্তা আমরা করব না। এই প্রতিজ্ঞা আমার থাকবে এবং আমাদের দেশের প্রতিটি মানুষের কাছে আমার অনুরোধ যে আমরা এই ইতিবাচক চিন্তা করে আমাদের দেশকে গড়ার কাজে আমরা সকলে সহযোগিতা করব।
অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদেরকে বলবো, কোনো প্রকার অন্যায়, কোনো প্রকার ছাড় দেয়া চলবে না। দেশটা যতদিন পর্যন্ত ন্যায়, সুবিচার, খাদ্য বস্ত্রের সংস্থান এবং নিশ্চিন্তে জনগণ চলাফেরা করতে পারে, ঘুমাতে পারে, সে পর্যন্ত আপনারা কাজ করে যাবেন। এর মধ্যে কোনো রকম মার্সি বা কোনো রকম মাফ আপনাদেরকেও করা যাবে না। তাই আমরা সবাই সচেতন হই, আমরা জনগণ আমাদের পক্ষ থেকে সচেতন হই। অন্তর্বর্তীকালীন সরকারের সবাইকে বলবো আপনারা সচেতন হবেন এবং আমরা যদি সবাই সচেতন হই তাহলে এই বাংলাদেশকে সঠিক পথে নিয়ে যাওয়া আমার মনে হয় কোনো দুরূহ ব্যাপার হবে না। এই প্রত্যাশা করেই আমি আজকে শেষ করছি। আবারও লাইভে আসব। যদি আমার এই লাইভ ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিবেন। সবাইকে ধৈর্য সহকারে শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।